আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠবে গো মা, রাত পোহাবে তবে। বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশের আজকের এই আয়োজনে আমার সামনে উপস্থিত সকল শিশু বন্ধু ও অভিভাবকদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও শুভ সকাল। আজ বাংলাদেশ শিশু একাডেমি মাগুরা কর্তৃক আয়োজিত বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ দুই হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতিকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমাদের অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় শিশুর কথা শুনবো আজ, শিশুর জন্য করব কাজ। আমি মুশতারি রাইয়া, সদস্য মাগুরা আদর্শ বিতর্ক সংঘ ও পরিবর্তনে আমরাই। সত্যিই তো, আজকে শিশুরা যদি না জেগে ওঠে তাহলে ভবিষ্যৎ কি উজ্জ্বল আলোয় উজ্জীবিত হবে? আজকের প্রতিটি শিশু আগামী দিনের ভবিষ্যৎ। তাদের হাসি, খেলা, শিক্ষা ও স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে আগামী দিনের উন্নয়ন। তাই প্রতিটি শিশুর অধিকার নিশ্চিত করা শুধু মানবিক দায়িত্ব নয়, বরং একটি রাষ্ট্র ও সমাজের নৈতিক অঙ্গীকার। কিন্তু দুঃখজনকভাবে বাস্তবতায় আমরা দেখি এখনও প্রায় চল্লিশ লাখ শিশু বাংলাদেশের শিশু শ্রমে নিয়োজিত। একই বয়সের শিশুদের বিদ্যালয়ে যেতে দেখে, খেলতে দেখে, মা বাবার সাথে বেড়াতে যেতে দেখে শিশু শ্রমিকদের মধ্যে এক ধরনের মানসিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। তারাও এসব পেতে চায়, তাই চাহিদার অপূর্ণতা থেকে তাদের মনে হীনমন্যতা সৃষ্টি হয়। একটি শিশু হলো টাবুলা রাসা বা সাদা কাগজ, যার উপর সমাজে লিখে দেয় ভবিষ্যৎ। তাই যদি আমরা তাদের শিক্ষা, পুষ্টি ও নিরাপত্তা না দিই, তবে এই সাদা কাগজ অন্ধকারে রয়ে যাবে। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি সিভিল সার্জন মহোদয়ের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের মাগুরায় একটি সরকারি সদর হাসপাতাল রয়েছে যেখানে শিশু ওয়ার্ড রয়েছে। তবে এই শিশু ওয়ার্ডটি শিশুদের জন্য একেবারেই উপযুক্ত নয়। আমাদের শিশুদের প্রয়োজন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, কিন্তু আমরা এই শিশু ওয়ার্ডটির দিকে তাকালেই বুঝতে পারি শিশু ওয়ার্ডটি সবসময় অপরিচ্ছন্ন অবস্থায় থাকে। আমাদের শিশুদের সামাজিক ও মানসিক বিকাশের প্রতিটি ধাপেই সঠিক পরিবেশ অপরিহার্য। এবং আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মাগুরা জেলা শিক্ষা অফিসারের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের মাগুরায় অনেক বিদ্যালয় রয়েছে যেখানে কিছু শিক্ষক রয়েছেন, সেখানে তারা অনেক শিক্ষার্থীকে পড়ান। যেসব শিক্ষার্থীকে তারা পড়ান সেসব শিক্ষার্থীকে তারা পরীক্ষায় ভালো নম্বর দেন এবং যেসব শিক্ষার্থীকে তারা পড়ান না তাদেরকে পরীক্ষায় তেমন একটা ভালো নাম্বার দেন না। ফলে শিশুরা বৈষম্যের শিকার হয়। আমাদের সকলের উচিত প্রতিটা শিশুর প্রতিটি শিশুর মেধার উপর যাচাই করে তাকে মূল্যায়ন করা। সবশেষে আমি এই কথাই বলতে চাই, শিশুর অধিকার রক্ষা করা শুধু মানবিক দায়িত্ব নয়, এটি একটি রাষ্ট্রের উন্নয়নের পূর্ব শর্ত। কারণ শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ, শিশুরাই আগামী দিনের হাতিয়ার। যদি আমরা তাদের অধিকার রক্ষা করি তবেই গড়ে উঠবে ন্যায়ভিত্তিক উন্নত ও মানবিক সমাজ। ধন্যবাদ।